In active duty in a combat zone, in any war zone around the world.
ট্রাম্প কমলার বিতর্কে বিশ্বের প্রায় সব আলোচিত ইস্যুই উঠে আসে।
Not get rid of it.
একে অপরকে নাজেহাল করার উদ্দেশ্যে বা নিজের বক্তব্যকে শক্তিশালী করতে বিশ্বের অনেক ঘটনাকেই টেনে আনেন এই দুই প্রতিদ্বন্দ্বী।
Vice President Harris. In terms of where Population, less money, and be better health care than Obamacare.
এতে বিশ্বজুড়ে নানা প্রতিক্রিয়ার সৃষ্টি হয়।
Politics with our security.
বিতর্কে Vladimir পুতিনকে স্বৈরশাসক বলে দাবি করেন Kamala Harris.
And here is my pledge to you. As president, I will bring back the bipartisan border security bill that he killed, and I
কমলা মনে করেন ট্রাম্পকে খুব সহজেই ধরাশয়ী করে ফেলবেন রুশ president. যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট প্রার্থীদের বিতর্কে পুতিনের নাম উল্লেখ করায় ক্রেমলিন বিরক্তি জানিয়েছে। ক্রেমলিনের দাবি, যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ লড়াইয়ে পুতিনকে পুঁজি করা হচ্ছে। রুশ প্রেসিডেন্টের নাম এসবের বাইরে রাখার আহ্বান জানানো হয়। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনের জয় চান কিনা এই প্রশ্নের কোনো সহজ উত্তর দেননি ট্রাম্প। বিবিসি জানায়, ট্রাম্পের এই প্রশ্নের উত্তর ঘুরিয়ে দেওয়ায় উদ্বিগ্ন কিয়েভ। যে পশ্চিমাদের আশ্বাসে এতদিন কিয়েভের যুদ্ধে টিকে থাকার আশা ছিল, ট্রাম্পের এমন উত্তরে এখন অনিশ্চয়তায় যুদ্ধবিধ্বস্ত দেশটি। অন্যদিকে কমলা হ্যারিসের বক্তব্যে ইউক্রেনের সমর্থনের অবস্থান থেকে সরে আসার কোনো ইঙ্গিত ছিল না।
For generations in Detroit and across our nation, the brothers and sisters of labor have stood.
এতে কিছুটা আস্থা পান ইউক্রেনীয়রা। Taliban প্রধানের ভুল নাম নেয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্পকে নিয়ে রসিকতা শুরু হয়। তালেবান প্রধানকে আবদুল্লাহ বলে সম্বোধন করেন ট্রাম্প। অন্যদিকে বিংশ শতাব্দীর লড়াইয়ে চীন নয়, যুক্তরাষ্ট্রেরই জয় হবে বলে জোর কণ্ঠে দাবি করেন কমলা। বিবিসি জানায়, চীনা বিশেষজ্ঞদের মতে ভাইস প্রেসিডেন্টের এমন মন্তব্য চীনের কাছে গ্রহণযোগ্য না। কমলার বক্তব্যে অনিশ্চয়তা আছে। চীনের নেতারা অনিশ্চয়তার মতো বিষয় পছন্দ করেন না। মধ্যপ্রাচ্য নীতির বিষয়ে বিতর্কে নিজেদের আগের অবস্থানেই অনড় ছিলেন দুই প্রার্থী। হোয়াইট হাউসে যাওয়ার এই দৌড়ের ওপর নিবিড়ভাবে নজর রাখছে মধ্যপ্রাচ্য। ট্রাম্প ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে কী অবস্থান নেবেন তা নিয়ে সন্দেহ আছে। অন্যদিকে কমলা ইসরায়েলের ওপর বাইডেনের চেয়ে বেশি কঠোর হওয়ার আশ্বাস দেন। বিবিসির তথ্য মতে, মন্দের ভালো হিসেবে কমলাকেই মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দেখতে চান গাজাবাসী। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।